শীতকাল আমাদের দোরগোড়ায় কড়া নাড়ছে। আমরা যারা গাছপ্রেমী তাদের কাছে এই শীতকাল খুবই প্রিয় একটি কাল। এই সময় আমরা সবাই চাই আমাদের প্রত্যেকের বাগান ফুল ও ফলে ভরে উঠুক। তাই আমি এসে হাজির হয়েছি একটি বেশ পপুলার নার্সারিতে। কি কি গাছ আছে এই নার্সারিতে এবং কোথায় এই নার্সারি, কিভাবে আসবেন, ফোন নাম্বার সব কিছুই আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, nature beauty and gardening চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখানে দেখুন বিভিন্ন ধরনের ক্যাকটাস ও সেকুলার প্ল্যান্ট আপনারা এখানে পেতে পারেন। এর কালেকশানও বেশ ভালো। ছোট ছোট ক্যাকটাসের মাথায় বিভিন্ন রং বেরঙের ফুলও ফুটে রয়েছে। তবে এখানে আমি যে সমস্ত গাছগুলো দেখাবো তার প্রত্যেকটির দাম আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো না, কারণ ভিডিওর মাধ্যমে সমস্ত গাছের দাম বলা বারণ আছে। এই নার্সারিতে এলে আপনারা গোলাপের ভ্যারাইটি এবং গোলাপের কালেকশান দেখলে মাথাই খারাপ হয়ে যাবে। এখানে বিভিন্ন রঙের ছোট ছোট গোলাপের মিনিয়েচার ভ্যারাইটি পাওয়া যায়। লাল, হলুদ, গোলাপি, কমলা এইরকম বিভিন্ন ধরনের মিনিয়েচার গোলাপ আপনারা পেতে পারেন। ভিডিও শুরুতেই আপনাদের বলে রাখি, আসার জন্য রবিবার দিনটি অ্যাভয়েড করাই ভালো, কারণ এখানে প্রত্যেক দিন বিশেষত রবিবার দিন প্রচুর ভিড় হয়। তার ফলে কর্মচারীদের আপনারা শুধু এ মাথা থেকে ও মাথা দৌড়াদৌড়ি করতেই দেখবেন, ঠিকমতো তারা কাস্টমারকে হ্যান্ডেল করতে হিমশিম খায়। তাই রোববার দিনটি ছাড়া আপনারা অন্য দিনকে চলে আসার জন্য বাছতে পারেন।
দেখতেই পাচ্ছেন কত অসংখ্য ভ্যারাইটি এবং অসংখ্য কালারের গোলাপ। এগুলি হচ্ছে অ্যালোভেরা, তারপরে আছে শিউলি ও এক ধরনের পদ্ম ফুলের গাছ। আপনারা এখানে পেয়ে যাবেন কারি পাতার চারা। ছোট বড় বিভিন্ন সাইজের কারি পাতার চারা আপনারা পেয়ে যাবেন। গাছের সাইজ অনুসারে দাম আছে। মুসান্ডা গাছ। এখানে জবার কালেকশানও বেশ ভালো। চলে এসেছি গাঁদার কাছে। সারি সারি গাঁদা এখানে আপনারা দেখতে পাবেন। ইনকা গাঁদা এবং প্লেন যে গাঁদা হয় সেই গাঁদার চারাও এখানে অসংখ্য রয়েছে। এগুলি হচ্ছে ফায়ার বল। দেখুন, যেদিকে চোখ যাবে শুধু গাঁদা গাছের চারা। এগুলি হচ্ছে সিলোসিয়া। এরপর চলে এসেছি চন্দ্রমল্লিকার কাছে। পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা এর কালেকশানও অসাধারণ। যতদূর চোখ যায় দেখুন শুধু চন্দ্রমল্লিকার চারা। ছোট বড় বিভিন্ন সাইজেরই চারা এখানে পেতে পারেন। তবে গাছের সাইজ অনুসারে এই সমস্ত গাছের দাম আছে। পাম গাছ, মিনিয়েচার কামিনী ফুলের গাছ।
এগুলো হচ্ছে মিলি গাছ। অ্যাডেনিয়ামের কালেকশানও ভালো। সাইজ অনুসারে এই অ্যাডেনিয়ামের দাম করা হয়েছে। বড় অ্যাডেনিয়াম 250 টাকা, ছোট অ্যাডেনিয়াম 110 টাকা। জারবেরা, গ্ল্যাডিওলাস, বিভিন্ন কালারের গ্ল্যাডিওলাস আপনারা এখানে পেয়ে যাবেন। এবার চলে এসছি ফল গাছের কাছে। সাদা জামরুল, সিকি মৌসুম্বি, কাটিমন আম, এছাড়া আছে আপেল গাছ। প্রত্যেকটি ফল গাছের সামনে দামের বোর্ড করা হয়েছে। আমের কালেকশন অসংখ্য আছে। সবুজ আঙুরও। এটি কি ফুলের গাছ আমি বলতে পারবো না। এখন দেখছেন থাই ভ্যারাইটির সবেদা গাছ। দেখুন গাছগুলিতে ছোট ছোট সবেদাও হয়ে রয়েছে। বিভিন্ন রকমের ড্রামের ভেতর এই সবেদা চারাগুলি করা হয়েছে। একটি নতুন ধরনের সবেদা দেখতে পেলাম, যেটা হচ্ছে ল্যাচা সবেদা। তবে এর গুণাগুণ আমি বলতে পারবো না। এগুলি হচ্ছে কালোজাম গাছ, থাই ভ্যারাইটির কাঁঠাল গাছ। সাইকাস গাছের কালেকশানও বেশ ভালো। নেক্সট মান্থেই আমাদের ক্রিসমাস চলে আসছে, তাই জন্য ঝাউ গাছের কালেকশানও এই নার্সারিতে রাখা হয়েছে। এবার এসে গেছি থাই ভ্যারাইটির পেয়ারা গাছের কাছে। ডালিমের চারা, এগুলি হচ্ছে লিচু গাছের চারা, লাল পেয়ারা। আবারও এসছি আম গাছের কালেকশানের কাছে। প্রচুর প্রচুর আমের কালেকশান এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। এগুলি হচ্ছে লেবুর মাদার গাছ। নার্সারিটি এতটাই বড়, এ মাথা থেকে ও মাথা ঘুরতে ঘুরতে আমার পা টনটন করতে লেগেছে। গাছের সঙ্গে সঙ্গে আপনারা প্লাস্টিকের টবও এখানে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ফুলের মধ্যে ডালিয়া থেকে শুরু করে স্প্যানজি, পিটুনিয়া ও বিভিন্ন রকমের শীতকালীন ফুলের চারাও আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এইবার বলি নার্সারিটির নাম। নার্সারিটির নাম হচ্ছে সাঁতরা এগ্রিকালচারাল ফার্ম। এটি উত্তর 24 পরগনার শ্যামনগরের উচ্ছেগড় অঞ্চলে অবস্থিত। আপনারা যে যেখানেই থাকুন না কেন, কল্যাণী এক্সপ্রেসওয়ে বা কল্যাণী হাইওয়ে আপনাদের আসতে হবে। এই কল্যাণী হাইওয়ে ধরে এলে শ্যামনগরে উচ্ছেগড়ে এই নার্সারিটি আপনারা পাবেন। নার্সারিটি একদম হাইওয়ের পাশেই আছে। রাস্তা ধরে এলে নার্সারিটি আপনারা রোডের ওপরেই দেখতে পাবেন। ফোন নাম্বার আপনাদের সুবিধার্থে দেওয়া হলো। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো please like, share and subscribe করবেন। ভালো থাকবেন। Thank you.